আর কত দূর যাবে রে বেলা, বেলা শুধু গো। শানো বান্দা ঘাটে রে যাইয়া বেলায় দিল তার। শানো বান্দা ঘাটে গোজাইয়া বেলায় নাগর দেখতে, সেও না না গরু রে দেখায়া বারারে আরে।
অন খাইছে মাছ। লক্ষিন্দর কাম হইছে রে।
জন্টুদা, কি হয়েছে?
মাছ কি বোন বড়টা ধরছে, গজার মাছ, গজার মাছ।
মাছ ধরেছে? আচ্ছা দেখি তো।
হ্যাঁ রাও করিস না তুই, রাও করলে করলে মাছের চোখটি মেরে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, একটি কথা বলবো না।
এই টানে তুললে পরে ধরবি।
আচ্ছা ঠিক আছে।
এই রে পাঁচ দেখ বেরিল রে। হাই রে, ধর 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 মাছ ধর। হাই রে উজুন রে মাছ রে, বড় মাছ ধর।
জন্টুদা, আমি তো এখানে মাছ দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
দেখেন বসে ধরেছে উল্টা ভাবে, আর ও বলেছে একটি মাছ ধরেছে।
Hi sweetheart darling, I love you. Hi darling, I will kill you.
এই জন্টুদা,
Who is this?
আমি ওদিকে কথা বলছি, ওদিকে
মাছ টান হচ্ছে ইংলিশ করলাম মাছ।
ওইদিকে কি? শোন, মাছ ধরেছে, আমি তো এখানে মাছ দেখতে পাচ্ছি না।
হ্যাঁ মাছ দাও না তাহলে কোনো।
না, তুমি বসে ধরেছো উল্টা হবে।
ও তাহলে বসি উল্টা ভাবে ধরছি।
হ্যাঁ।
সেরি গরমি চাইয়া কুম্বুরার মুড়া কুম্বুরার ধরছি, দিশা বইনি।
ইস জন্টুদা, তুমি কি আমার মান সম্মান রাখবে না?
ও কে মান সমান তোর আবার কোনো ঠাডা বললো?
দেখেন জন্টুদা, নিচ দিকে তাকাও।
হ্যাঁ কি ঠিকই তো আছে, ফারে ফুরে নেই তো।
ইস, বুঝতেছে না জন্টুদা, আমি বলছি নিচ দিকে তাকাও।
ও ঘুরাইন দে, ঘুরাইন দে, জোরে ঘুরাইন দে। ও ওহান যদি কয়টা হৌসা দিয়ে হইতো তেল হইয়া বেরিত। যে সুন্দর কুলু গাছ ঘুরেলি দি।
আসন মারাও। হ্যাঁ, এই যে চাকমা, ওই যে একটা পাকিস্তানি, ওই যে নির্গু, ওই ছাড়িরা, ওই যাইরা শালিরা, ওই দেখো সমেরা, হ্যাঁ আবার তুই হতে নেরা। এই না কি ভিন্দাইছ? ঠিক মতো কাপড়টা ভিন্দা হারো না। এই যে কাপড় ভিনছে, আর জীবনে কাপড় খবর গো চাচি। কারে কি কইলাম? না আমি রে কই নাই, ওই যে নিচে বই দিয়েছে, ওই যে চাচি রে কইছে নাকি কোন চাচি নাকি চাচি যা আসতেছে, একটু থামুন পরে আসবেন নি। আহিস, কাপড় যদি ঠিক মতো পিন দে 20-25টা চকিদারে বাইরেও কাপড় খোলা হবো না। ঠিক কইছি না? এই যে দেখ কাপড় পিনছি, বছরে 3টা কামলা নই, তারপরে কাপড় খুলি। I am kill you Jontu, Jontu speaking. Which this? Come here. Not your body soul. এই লক্ষিন্দর, নিজের খাইয়ে মানুষের তো বোঝা হাম না।
জন্টুদা
আহিস ঠিক মতো একদিন কাপড় পিন্ধাই দিমু, আর জীবনেও কাপড় খবো না। মনে কর বিয়া 10টা হবো, তারপরে কাপড়ের কোনো ক্ষতি হবো না।
একটু পরে খুঁজ পাবে।
ওই বানর এত ফারফার করে হ্যাঁ,
কি মিশা তো করছে? তুই দেখছ আমার গোয়া নাল, বানরের গোয়া নাল থাহে,
বানরের বড় ভাই হলে তুমি, বুঝছো?
ওই তো বান্দরের ভাইয়া মন্দর।
এখন শুনো, তোমার কাপড় যে নিচের দিকে পড়ে রয়েছে এটা হুদ ভাই আছে?
কি
আমার না, তোর।
কার
কি হলো? এদিকে আসো, আসো, আসো এদিকে।
জন্টুদা এখন মজাটা বোঝো।
এই! এতক্ষণ কি করলা? আমাদের বললা আমি নাকি পাকিস্তানি, আবার কি জানি পড়েছি না? তুমি মাস্টার হইছো না? হ্যাঁ, গুতা কম হইছে। এই এদিকে আয়, আয়। এখন কথা বলিস না কে? কথা বল, কথা বলবি না? বলবি না? কিরকম ভাবে না করে। এ সখী এদিকে আয়, আয় আগে, ওকে ধর।
এই তুমি আমাকে কি বলছো?
ঠিক আছে।
কোন মারো দেখে হুইনা মারো না। হ্যাঁ মন চাইলে মাইরে বহ।
এই
কি
এই তুই আমাকে কি?
এই যে এই যে হাফ প্যান্ট খোয়াই নমাজকে
এই যে কি কইছ? সখী ধর, ধর, খোদ, ও হাফ প্যান্ট খুব বল।
দে, আর মার আরেকটা খেলতে দে, আরেকটা দে, দে আরেকটা।
এই যে, এই যে দিছি। সখী দে, দে সখী।
অহনকে পাঁচটা দিন একটা দিমু, নাক সহ ডায়রিয়া বানাই হেলাম আজকে।
সখী, মায়ের জন্য পাইতে দিছে বুঝছো?
এটা মনে কর তোমাকে সাউন্ড দিলাম।
আচ্ছা তোর সাথে কথায় পারা যাব
হ্যাঁ
জন্টুদা,
না।
ও
আমি কি বলেছিলাম? নিজ দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আমি তো জানি না আমার কাপড় খুঁজছে।
তুমি জানো না তোমার কাপড় খসে পড়েছে।
তাই চুরি কে রে গু আজকে তো ঠান্ডা লাগতেছে কে? ও ওখান দিয়ে আমারটাই খই পড়ছে।
এই জন্টুদা শোনো, এমন ভাবে কাপড় পরবে বাকি জীবনও যেন খসে না পড়ে, ঠিক আছে?
ও কি? হ্যাঁ হ্যাঁ
জন্টুদা হ্যালো, জন্টুদা ফালা বসি।
ও আরো যে ভিন্ডা ভিন্ডা নয় কি এই যে ভিন্ডা দিয়েছে।
আচ্ছা ঠিক আছে। এই জন্টুদা, কাপড় নিজেকেই কন্ট্রোল করতে হয়।
এই তোর কি লজ্জা নেই?
ফালাও বসি, একটি কথা বলবে না, ঠিক আছে?
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
হ্যাঁ।
তাই তুমি ওদেরকে বড় ওই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছেন? এই হাসিস কে?
আসলাম, তুমি যখন ডাক দিচ্ছ না তখন মনে হলো যে আন্ডারপ্যান্ট ফালাই দে।
তুই ভালো হবি না?
ভালো মো যদি ফুল হাতার একটা জাঙ্গিয়া পাইতাম।
এই ফুল হাতা জাঙ্গা হয়
ও ফুল হাতার জাঙ্গিয়া হয় না, তাহলে কি হয়?
না। আচ্ছা না, শোনো, তোমার একটা কথা কমু, আমারে কি বিয়া করবা?
কি কও তোমারে?
হ
চিন্তা করছো না, এ কথা নেই বাতা নেই, আমারে বিয়া করবা? আর ফুলাহান চোখে দেন, ওই চাচারা বইরিছে আগে চোখে দেখলা না?
না, তোরে পছন্দ হয়
তো মেকআপ দিয়া অরিজিনাল তো দেখি না, তোর ডুপ্লিকেট দেখতাছি খালি, বুঝস নাই?
না, বুঝাই দে।
কমু কি জানি কবার চাইছিলাম
তোমার একটা আমি প্রশ্ন করবো, তুমি যদি আমার বিয়া করো না, আমরা তো স্বামী স্ত্রী হইলাম না, তাহলে আমারে যদি না বিয়া করতা তাহলে তুমি কারে বিয়া করতা?
করই। হ্যাঁ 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 হেই একজন করতাম।
কও হনি একটু, আমার হোনার ইচ্ছা হইছে।
তোর অন্য কথা হইলো, কোন কথা হইলো?
আরে ক শোনা কইছি।
তোর মায়ের বিয়া করতাম।
এই বানর, আমার মা তখন তো শাশুড়ি হবে না।
কে তোর বিয়া না করলে তো তোর মায়ের শাশুড়ি হইতো না, ঠিক আছে না?
এই পাগলের জাত, তুই কেমনে চেনস?
কেরা পাগল? তোরে চিনি না? তোরা যে কি বংশ আমি চিনি।
কি বংশ ক দেহি?
ইনে বিষ্ণু মুতুন্য বংশ।
এই বংশ নিয়ে কথা বলবি না।
কে বংশ খুব ভালো না?
হ হ, তুই পাগলের জাত।
তোর হইলে পাগলের জাত। দেখছে কি কয়?
জন্টুদা, আমি যে বলেছি ওদের সাথে কথা বলবে না।
ও হ্যাঁ, এই একটু উচিত শিক্ষা দিয়া নই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমারে পাগল কইলি না?
হ হ,
আমি পাগল না? পাগল কর এই পাগলের দুই ভুলা। হ্যাঁ, উবেলা পাগল না আমি।
বুঝাই দে দেহি।
ওই যে আস্তে আস্তে ভাই বুঝছে, ভাই বুঝছে।
পাগল হইয়া পাগল বলে
আচ্ছা
এই সরিয়ে,
বলছি, তাতে কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে ভাইলে। পাগল হইয়া পাগল বলে এই ছেড়িয়ে, পাগলার জীবন ধন্য হইতো তগরে পাইলে।